আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনার জন্য খুব চমৎকার, খুব সুন্দর একদম aurora ব্র্যান্ডের খুব সুন্দর chicken kari collection নিয়ে আসলাম। একদম ঈদের কালেকশন, খুব সুন্দর কালেকশন, ফাটাফাটি কালেকশন। প্রতিটা ড্রেস অল ওভার এমব্রয়ডারি কাজ থাকবে। কথা বাড়াবো না, হোলসেল প্রাইজে ড্রেসগুলো দেখাবো, দেখে নেবেন। তো খুব চমৎকার, খুব সুন্দর দেখেন অল ওভার এমব্রয়ডারি কাজ থাকবে। ড্রেসটা কিন্তু অল ওভার চিকেনে একদম অল ওভার এমব্রয়ডারি কাজ থাকবে। আর ব্যাক পার্টটা হবে খুব সুন্দর প্রিন্টের ভিতর চলে আসবে, আর প্রিন্ট ব্যাক পার্টটা হবে। আর ওড়নাটা হবে খুব সুন্দর কাট ওয়ার্কের। এগুলো হলো chicken kari aurora ব্র্যান্ডের খুব সুন্দর কালেকশন। হোলসেল প্রাইজে আমরা দেবো। এগুলো কিন্তু 2400-2500 টাকা মার্কেটে অ্যাভেলেবেল সেল হচ্ছে। তো আমরা আসলে ওই প্রাইসটা দিব না। আমাদের কাছ থেকে যারা আপনারা নিতে চান সেক্ষেত্রে আপনারা পাবেন মাত্র 1650 টাকা, মাত্র 1650 টাকা। দেখেন এমব্রয়ডারি, দেখেন খুব সুন্দর একটা এমব্রয়ডারি কাজ থাকবে, চমৎকার একদম কাটওয়ার্কের কাজ থাকবে। তো ড্রেসগুলো আপনারা ঘরে বসে আমাদের কাছ থেকে হোলসেল প্রাইজে নিতে পারবেন মাত্র 1650 টাকা। যার যার লাগে শেষে এখনই ইনবক্স করে ফেলুন। তো চমৎকার দেখেন একটা জর্দা কালারের ভিতরে অল ওভার চিকেনের কাজ থাকবে ড্রেসটার ভিতরে। আর ব্যাক পার্টটা হবে প্রিন্টের, খুব সুন্দর ব্যাক পার্টটা হবে প্রিন্টের। আর একদম কাপড়টা হবে আরামের ভিতরে, একদম মলমলের ভিতরে খুব সুন্দর। সালোয়ারটাও কিন্তু একদম ফাইন কটনের উপরে। তো সুন্দর এই ড্রেস আপনারা নিতে চাইলে আমাদের শোরুমে এসে নিতে পারবেন, অনলাইন থেকে নিতে পারবেন। সারা বাংলাদেশে কিন্তু আমরা হোম ডেলিভারি দিচ্ছি, আপনারা হোম ডেলিভারিতে পেয়ে যাবেন। দেখেন ওড়না, দেখেন খুবই চমৎকার সুন্দর একটা ওড়না, একদম ক্যাশ অন ডেলিভারিতে নিয়ে নিতে পারবেন যার যার লাগে, মাত্র 1650 টাকা। আর সুন্দর এই কালেকশনগুলো চমৎকার, খুব সুন্দর অল ওভার কাজ, একদম খুব সুন্দর অল ওভার কাজ, একদম দেখার মতো কাজ, সুন্দর কাজ। ব্যাক পার্টটা দেখেন এত সুন্দর একটা ব্যাক পার্ট। আর চমৎকার এই ডিজাইনের ড্রেসগুলো আপনারা পাচ্ছেন আমাদের কাছ থেকে একদম হোলসেল প্রাইজে পেয়ে যাচ্ছেন। আমাদের শোরুমে এসেও নিতে পারবেন, অনলাইন থেকেও নিতে পারবেন। সারা বাংলাদেশ আমরা ক্যাশ অন ডেলিভারিতে দিচ্ছি, আপনার ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন। ওড়না দেখেন খুব সুন্দর কাটওয়ার, আরামদায়ক কাটওয়ার। ওড়নাটা হবে খুব সুন্দর একটা মলমলের উপরে একদম আরামদায়ক একটা কালেকশন হবে। চমৎকার, খুব সুন্দর একদম সেম সুতো, এগুলো কিন্তু সুতায় কাজ করে, এগুলো প্রিন্ট, অনেকে মনে করবেন এগুলো প্রিন্ট, এগুলো কিন্তু খুব সুন্দর একদম এমব্রয়ডারি ফিনিশিং দেওয়া chicken kari. আর ব্যাক পার্টটা হবে দেখেন খুব সুন্দর ডিজিটাল প্রিন্ট, মাত্র 1650 টাকা। এগুলো কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি, এটা মাস্টার কপিটা না, মাস্টার কপিটা হলে আরও প্রাইস কম হবে। তো প্রিমিয়াম কোয়ালিটি যখন দেখাচ্ছি আপনারা প্রাইস পাচ্ছেন 1650 টাকা করে। ইনশাআল্লাহ আপনাদের যার যার লাগে শেষে এখনই ইনবক্স করে ফেলুন। একদম চমৎকার খুব সুন্দর এই কাটওয়ার্কের কাজটা ভালো লাগলে আপনারা দ্রুত ইনবক্স করে আমাদের কাছ থেকে ড্রেসগুলো নিয়ে নিতে পারবেন ইনশাআল্লাহ। সুন্দর একটা বেগুনি কালার দেখেন, বেগুনি কালারটা অনেক সুন্দর কিন্তু, এটা ব্যাক পার্টটাও কিন্তু অনেক সুন্দর, একদম ডিজিটাল প্রিন্টের উপরে। আশা করি ভালো লাগবে, ভালো লাগার মতো ড্রেস আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন এই ড্রেসগুলো।
হোলসেল প্রাইজে। আর আপনারা যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, তাহলে সুন্দর সুন্দর ভিডিওগুলো আপলোড প্রতিদিন পাবেন। আপনারা দেখেন খুব সুন্দর একটা কাটওয়ার্কের কাজ করা থাকবে ইনশাল্লাহ। তো সবাই আপনারা আমাদের কাছ থেকে ড্রেসগুলো হোলসেল প্রাইজে পেয়ে যাবেন। চমৎকার খুব সুন্দর একটা মিষ্টি কালারের ভিতরে খুব সুন্দর chicken kari কাজ থাকবে। ড্রেসটা কিন্তু একদম বর্তমানে খুব হিট, একদম খুব সুন্দর, একদম ভাইরাল, একদম কোয়ালিটিফুল। আসলে ড্রেসগুলো বলতে কোয়ালিটিগুলো আসলে দেখার মতো ড্রেস, সুন্দর ড্রেস। আপনাদেরকে আমরা দিচ্ছি 1650 টাকা করে, একদম খুবই সুন্দর আরামদায়ক ড্রেস। আর অন্যগুলো এত সুন্দর ফিনিশিং, এত সুন্দর কাটওয়ার্কের কাজ, একদম মাথা খারাপ হয়ে যাবে একদম ড্রেসগুলো আসলে যখন হাতে পাবেন কি কি দেখে কি নিলাম, যা দেখাচ্ছি তার থেকে বাস্তবে অনেক সুন্দর হবে। চমৎকার খুব সুন্দর এই chicken kari কাজের একদম ড্রেসগুলো, প্রতিটা ড্রেস প্রতিটা কালার কিন্তু একদম কোয়ালিটিফুল 100%। এই ড্রেসটা আমাদের কাছে শুধুমাত্র এক পিস, যে পাবেন একজনে পাবেন, সবাইকে এই ড্রেসটা দিতে পারবো না। আশা করি আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটা আমরা বলে দিচ্ছি। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া প্লেন মসজিদের সাথে বিল্ডিং, সুবাস্তু অ্যারোমা। তো সুবাস্তু অ্যারোমা লিফটে 5, 6 তলা 529 নম্বর দোকান, JS Fashion World. আল্লাহ হাফিজ।